আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন এটা 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, পিচ ঢালাই দিতেছে মাত্র। এই রাস্তাটা ধরে এই যে জমিটা বাগান, সুন্দরের সমারোহ একটা লিচি বাগান, একদম রোড ফেস ধরা। এই জমিটার মৌজার নাম হচ্ছে রামচন্দ্রপুর মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। উক্ত বাগানটা পুরাটা একটা লিচি বাগান, পুরা বাগানটা লিচি বাগান। এখানে জমির পরিমাণ 10 শতাংশ। যদি কারো এই 10 শতাংশ লিচি বাগানটা এই রোড পেজ ধরা প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন ফুলে ফলে সজ্জিত একটা লিচি বাগান, একদম সাজানো গুছানো, মাপ মেজারমেন্ট করে একদম পিলার ডিমিগ্রেশন করে রাখা আছে। যদি এই লিচু বাগানটার কারো প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সুন্দর জমি, এক্ষুনি বাড়ি করার যোগ্য, এক্ষণ বাড়ি করার যোগ্য। জমির পরিমাণ 10 শতাংশ, একদম পিলার মাপ মেজারমেন্ট করা। এই যে বাগানটা রোড পেজ ধরা, সুন্দর রোড পেজ ধরা, 10 শতাংশ এই বাগান। যদি এই বাগানটার প্রয়োজন হয় 10 শতাংশ বাগান বাড়ি করার জন্য, সুন্দর জমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বলতেছি, জমির পরিমাণ 10 শতাংশ, কাগজপত্র, খাজনা খারিজ, নামজারি, ডিসিআর সমস্ত কিছু আপডেট আছে। জমিটার দুই দিকে রাস্তা পাইছে, এইদিকেও রাস্তা পাইছে, এই যে বাগান, আবার মেন রোডের ফেস পাইছে। এই যে সামনে একটা বিশাল ওষুধের ল্যাবরেটরি আছে, ওষুধ ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরির সামনের জমি, সুন্দর জমি, 10 শতাংশ, এখন কিনে এখনই বাড়ি করার যোগ্য, রোড লেভেল বাগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।